আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ রুহুল আমিন, ডিজিএম, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাণীনগর উপজেলা কর্তৃক আয়োজিত কৃষি ঋণ মেলা 2024 অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল, মান্যবর জেলা প্রশাসক নওগাঁ, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাইমেনা শারমিন, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার রাণীনগর, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধেয় ডিজিএম সোনালী ব্যাংক পিএলসি জনাব মোহাম্মদ অলিউজ্জামান এবং উপস্থিত আছেন অতিরিক্ত পরিচালক বাংলাদেশ ব্যাংক বগুড়ার জনাব মোহাম্মদ আবুল কাশেম। এখানে সরকারি এবং বেসরকারি মিলে আটটি ব্যাংকের ব্যবস্থাপক এবং প্রতিনিধিবৃন্দ, এনজিও প্রতিনিধিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় প্রশাসন এবং যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমাদের সেই অংশীজন, আমাদের গ্রাহক, আমাদের কৃষি ঋণ গ্রহীতা এবং কৃষি ঋণ গ্রহণে আগ্রহী আমাদের সাধারণ কৃষক ভাই বোনেরা, আমি সবাইকেই আন্তরিক সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি অনুষ্ঠানের শুরুতেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, এখানে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় অনেক ব্যস্ততা উপেক্ষা করে আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আরও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সামনে যারা উপস্থিত আছেন, সাধারণ যারা কৃষক, তাদের অনেক এখন হারভেস্টিং টাইম, তাদের এই ব্যস্ততম সময়ে আজকের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন এবং আজকের এই মেলার যে উদ্দেশ্য সেটিকে সফল করার জন্য তারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। সম্মানিত উপস্থিতি, নওগাঁ জেলা একটি কৃষি নির্ভর জেলা, উত্তরবঙ্গের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের ফসল, ধান, গম, আলু, বিভিন্ন ধরনের মশলা জাতীয় ফসল সহ এখানে বিভিন্ন ফল, আম এবং এখানে ড্রাগন সহ বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়ে থাকে। এই জেলাকে কৃষি নির্ভর এবং কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের কৃষি ঋণ কমিটিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করেন যে আমাদের সাধারণ কৃষক ভাই বোনদের কাছে কিভাবে আমরা কৃষি ঋণটাকে সহজ শর্তে পৌঁছে দিতে পারি, এটি তার অন্যতম একটি চিন্তা ছিল। তারই ফলশ্রুতিতে এই ধরনের কৃষি ঋণ মেলার আয়োজন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যেই বেশ কয়েকটি উপজেলায় এই মেলা অনুষ্ঠিত হয়েছে। আজকে রাণীনগর উপজেলায় এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আজকে প্রায় 2 কোটি টাকা কৃষি ঋণ বিতরণ করা হবে এবং ভবিষ্যতে আমার কৃষক ভাই বোনেরা সহজ শর্তে সহজভাবে কিভাবে কৃষি ঋণ পেতে পারেন সেটি প্রচার করার জন্য আজকের এই কৃষি ঋণ মেলায় আমাদের আলোচকবৃন্দ আলোচনা করবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ডিজিএম। আমার এই জেলায় 30টি শাখা রয়েছে। 30টি শাখার মাধ্যমে আমরা কৃষি ঋণ বিতরণ করে যাচ্ছি। একটা সময় আপনারা ব্যাংকের শাখায় আসতে ভয় পেতেন, এখন আর সেই দিন নেই। আপনারা সরাসরি আমাদের এই শাখাগুলোতে আসবেন, সরাসরি ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের যারা কর্মকর্তা আছেন, সরাসরি তাদের সাথে কথা বলবেন। কোনো তৃতীয় পক্ষের এখানে প্রয়োজন পড়বে না, কোনো তৃতীয় কোনো ব্যক্তির কোনো সাহায্য আপনারা নেবেন না। আপনারা সরাসরি ব্যাংকে এসে আপনাদের ঋণের চাহিদার কথা বলবেন। আমাদের ব্যাংকের অফিসারগণ আপনাদের চাহিদা জাস্টিফিকেশন করে আপনাদেরকে সহজ শর্তে ঋণ দিয়ে যাবেন। আমি এই প্রতিজ্ঞায় দিয়ে যাচ্ছি যে আপনাদের এই